সব আনকমন মাল আসে, গেটআপের যেসব মাল আছে এগুলো আসে, এই চেকের মধ্যে আছে।
আনকমন আছে না? আচ্ছা, এই বেলগুলো আপনারা সেল দিচ্ছেন কত করে?
এগুলো হলো আমরা সেল করছি হলো 1500 টাকা, 1600 টাকা, 1000। হ্যাঁ
1500, 1600, 1000 না? আচ্ছা, কিছু ধারণা নেই আমার কাছ থেকেও নাকি? হ্যাঁ, আচ্ছা জি।
জি না,
তারপরে এগুলো এগুলো
এগুলো হলো আপনার 1400, 1300, 1200।
হ্যাঁ,
আবার এগুলার মধ্যে আছে যেগুলো, এই যে এগুলার মধ্যে আছে, এগুলো হলো আমরা 700, 800 টাকা সেল করি। এই যে এগুলো জি 700, 800 টাকার মধ্যে সেল করি এগুলা।
700 800 সেল করেন এগুলো না? আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ
আবার এটা আছে যে বেলভেটের, রাশিয়ান বেলভেট এটাকে বলে, এটা অনেক সুন্দর মাল, এটা 2000, 2500 টাকা সেল হয়।
জি, 2-2,500 টাকা সেল।
জি 2000, 2500 টাকার মধ্যে সেল হয়, ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, এখানে কোন ধরনের লোক বেশি আসে ক্রয় করতে? এগুলো
এখানে উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাই আসে, সবাই আসে, এখানে সবাই আসে।
সবাই আসে ক্রয় করতে। আজকে কিরকম সেল হয়েছে আপনার?
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো সেল হয়েছে অন্য দিনের চাইতে। একটু শীতটা বেশি পড়ছে তো, আমাদের এই শীতের মধ্যে কোট পরে, যেমন একটা কোট আপনার 800, 900 টাকা দিয়ে কিনে নিতে পারতেছে, এই কারণে কাস্টমার একটু বেশি চাপছে।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিতে পারতেছে।
আর হ্যাঁ, শীতের ভালো বেচা কিনা হয়েছে।
আজকে তাহলে মোটামুটি শীতে ভালো, আজকে ভালো হয়েছে, ভালো সেল হয়েছে না?
জি,
আচ্ছা, এই ব্যবসা কত বছর যাবত করেন আপনি?
আমি আছি 8 বছর যাবত।
8 বছর যাবত।
জি,
অন্যান্য বছরের তুলনায় এবছর কেমন সেল দিচ্ছেন?
এবছর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। শীতটা একটু দেরি করে পড়ছে, কিন্তু আপনার শীতটা যে কদিন ধরে পড়ছে বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো চলতে আছে।
দোয়া করবেন যেন ভালোভাবে ব্যবসা করতে পারি।
আচ্ছা, আপনারা তো শুনছি একটা ব্লেজার 3000 4000 টাকা দাম চাইয়ে বয়ে থাকেন, আবার দেখা যায় সেই ব্লেজারটাই 500 টাকায় দিয়ে দিচ্ছেন।
ভাই এখানে হলো আপনার
আসলে কথা সত্য?
না 500 টাকা এরকম দেই নেই, যেমন যেটা 500 টাকার মাল সেটা 500 টাকায় দিচ্ছি, যেটা 3000 টাকার মাল সেটা 3000 টাকায় দিয়েছি।
হ্যাঁ, না, অনেকজনে বলে যে আপনারা একটা ব্লেজার 4000 5000 টাকা চেয়ে বন, ওইটা আবার দেখা যায় কি একবার 500 টাকায় দিয়ে দিচ্ছেন,
না না না, 4000 5000 টাকা এই জায়গায় চাওয়া হয় না, যেটা 5000 টাকার মাল ওইটা 5000 টাকাই সেল হয়।
সেল হয়।
হ্যাঁ, ওইটা 5000 টাকাই সেল হইব। আর যেটা আপনি 500 টাকার মাল ওইটা যেমন 1500 2000 টাকা দাম বলছে, যেমন 500 টাকা 600 টাকায় সেল করে দিচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, দেখা যায় আপনার, হ্যাঁ আচ্ছা, দেখা যায় 500 টাকার মালটা আপনারা 2000 টাকা চাচ্ছেন, দেখা যায় ওই ক্ষেত্রে সে 500 টাকা বললে 500 টাকা দিচ্ছেন, আবার যদি সে 1000 টাকা বলে 1000 টাকাও দিচ্ছেন।
যেমন কাস্টমার দোকানদারও একটা চাওয়া থাকে, কাস্টমারের একটা বলার রেট থাকে। আর 500 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এভাবেই কিন্তু সেল হয়।
হ্যাঁ, এভাবেই সেল হয়।
আসলে কাস্টমারের এভাবেই মানে দামাদামি করে এখান থেকে ক্রয় করতে হয়, ফিক্সড প্রাইস কিন্তু না এখানে।
হ্যাঁ, দামাদামি করে ক্রয় করে, ফিক্সড প্রাইস নাই।
সবারই এটা ধারণা থাকা দরকার যে এখান থেকে কিন্তু আপনারা দামাদামি করে কিন্তু ক্রয় করতে পারবেন। যাক, তা ভালো থাকবেন। হ্যাঁ।
আর ঠিক আছে।